বাসা বাসা যাচ্ছি।
কেন বাসায় যাচ্ছ?
হ্যাঁ
কেন?
এদিকে তাকাও, তুমি কোথায় যাও?
বাসা
হাতে লাঠি কেন?
বলে তাতে বাসা যাচ্ছি।
এটা দিয়ে কাউকে পিটাবা?
না পিটাচ্ছি,
পিটা দিছো কারে?
মামা পিটাচ্ছি।
মামারে পিটা দিছো?
হ্যাঁ
ব্যথা পাবে না মামা?
মামা পিটাচ্ছি।
এদিকে আসো, সামনে আসো, দাঁড়াও। তুমি মামাকে মারছো কেন?
মামা মারছি,
কেন?
মামাটা পাচ্ছি।
মামার ক্যাপটা দিয়ে দাও তো,
দেবো না,
তা লাঠিটা দিয়ে দাও, লাঠিটা মামাকে দিয়ে দাও।
হুম, লাঠি দেবো না, লাঠি আমার,
কেন? না, এগুলো তো সব মামার।
দাদা আমার।
এই যে
এটা
বাবা করছি,
কার সাথে রাগ করছো?
দিচ্ছি মামা দিচ্ছি।
মামার সাথে রাগ করছো?
হ্যাঁ মামা পিটাচ্ছি,
কেন? মামার কেমনে পিটা দিছ?
লাঠি
লাঠিতে পিটা দিছ কেন?
লাঠি পিটাচ্ছি।
মামা কেমনে কানছে পিটা দিছ?
হ্যাঁ
হ্যাঁ করে কানছে। তুমি না ওরা আদর, তোমার না আদর করে মামা?
আমার মামাটা
ময়না, তুমি কেমনে পিটা দিছ?
হ্যাঁ মামা পিটাচ্ছি লাঠি।
এমনি লাঠিতে পিটা দিছ?
হ্যাঁ
আসো তোমার একটা দিয়ে দেই,
না পিটাবো
তোমার একটা দিয়ে দেই।
না না,
কেন? তুমি ভয় পাচ্ছ?
পাচ্ছি
ফা- ফাতেহা জামাটা অনেক সুন্দর, কে কিনে দিছে?
তুমি ভয় পাচ্ছ?
বাবা
কেন তোমার নানু দেয় না?
নানু দেবো
নানু দেয় না?
না, নানু
ও ফাতেহা, এদিকে তাকাও।
হ্যাঁ
তোমার বাবুটা অগো দিয়ে দেই,
না বাবু পিটাবো, এটা তো সত্যি পিটাবো না।
কারে পিটাইবা? বাবুরে নিয়ে যাক। তোমার বাবুর নাম নাকি
বাবু তাকিপা তাকিপা তাকিপা
শুনি নাই তো, আবার কও, কথা কইতে পারো না।
বাবুর নাম কি?
তাকিপা।
তাশরিফা।
হ্যাঁ
আল্লাহ, আমি ভয় পাইতেছি, লাঠি দা আম্মুকে মাইরো না, ঠিক আছে?
না
আমাকে মারবা?
না না
তা লাঠিটা ফেলে দাও। ওকে, ভালো মেয়ের মতন চলে আসো সোনা।
কান ধরো, কানে ধরো, ছড়ি বলো, ছড়ি বলো।
মামার ক্যাপটা মামাকে দিয়ে দাও। ওকে, বলো টাটা।
টাটা।